আলেম ওলামাদের একটি দল দুরমুট মাজারে যাচ্ছে মাদক, গাঁজা সেবন এবং গান বাদ্য বন্ধ করতে। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় প্রথমবারের মতো এসবের পরিমাণ অনেকটাই হ্রাস পেয়েছে।
আইন আমরা কেউ হাতে তুলে নেব না, আমরা সকল বিষয়গুলো পর্যবেক্ষণ করব।
মোটামুটি ধরে রাখা হয়েছে।
থেকে আপনারা পরিহার করবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তবে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখানে মেলা শুরুর আগে, ওই প্রতিশ্রুতি যেন শেষ পর্যন্ত ঠিক থাকে, এজন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করলাম। ধন্যবাদ সবাইকে।
আরে আপনারা কি অনুরোধ করবেন? আপনারা তো
এ বেটা দেববাড়ি।
পছন্দ করলাম, পছন্দ করলাম, না ওরা দেখ পারলাম না।
নিচে আসেন, নিচে আসেন।
আচ্ছা।
তাহলে মানুষ খারাপ কাজ থেকে থেকে বিরত থাকে।
দিকে আরেকজন করবে, তখন কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটবে, এটা কিন্তু পরে সামাল দেওয়া খুব কঠিন হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আজকে জামালপুর জেলার সর্বোচ্চ ফোরামের ওলামায়ে কেরাম এখানে আসছে, সবগুলো এখানে হেফাজতের নেতৃবৃন্দ আছে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আছে, জমিয়ত উলামা ইসলামের নেতৃবৃন্দ আছে, নেজাম ইসলামের আছে, খেলাফত আন্দোলনের আছে, সমস্ত নেতৃবৃন্দ জামালপুর জেলার এখানে। আমাদের চ্যালেঞ্জ যে আমরা এই বছর সম্পূর্ণ অশ্লীলতা মুক্ত, মাদক মুক্ত, সুন্দর পরিবেশে একটা শালীন মেলা আপনারা করবেন। যেহেতু এটা ট্রেডিশন দীর্ঘদিন ধরে হয়ে আসছে, পবিত্র হিসেবে হবে। এই জন্য আপনাদের কাছকে আমরা অনুরোধ করে যাচ্ছি, নেক্সট টাইম হয়তো বা আমাদের অনুরোধ করার আর সুযোগ থাকবে না। আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম, এই বাদ্যযন্ত্র।